যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সেলফ ডিক্লারেশন ফর্মটা, যেটা আধার কার্ড ট্রান্সফার হবে। মনে করুন আপনি নতুন বিয়ে করেছেন, আপনার ওয়াইফের আধার কার্ড ট্রান্সফার করবেন, মানে আপনার বউর আধার কার্ড ট্রান্সফার করবেন। তো কীভাবে ট্রান্সফার করবেন উইদাউট ডকুমেন্ট, শুধু মাত্র এই ফর্মটা ফিল করে। তো আমি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রথম এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর আপনার এখানে হাজব্যান্ড নেমটা দিয়ে দিবেন, হাজব্যান্ডের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তারপরে হাজব্যান্ডের আধার কার্ড নম্বরটা দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন হাজব্যান্ড আধার কার্ড নম্বর। সবার প্রথম হাজব্যান্ড নেম দিয়ে দিবেন, তারপরে হাজব্যান্ডের ঠিকানাটা দিয়ে দিবেন, তারপরে হাজব্যান্ডের আধার কার্ড নম্বরটা দিয়ে দিবেন। আর যিনি ট্রান্সফার হয়ে যাবেন, মানে তার ওয়াইফ ট্রান্সফার হবে, তো ওয়াইফের নামটা দিয়ে দিবেন, তারপরে ওয়াইফের আধার কার্ড নম্বরটা, তারপরে এখানে রিলেশন টাইপটা দিয়ে দিবেন, ঠিক আছে, রিলেশন টাইপ দিবেন। তারপরে এখানে আবার তার ওয়াইফের নাম দিতে হবে, ওয়াইফের নাম এখানে দিয়ে দিবেন। যদি এখানে জায়গা না ধরে এই জায়গাটাতেও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে এখানে তার আবার ওয়াইফের নাম হবে, ওয়াইফের নাম হবে, যে ট্রান্সফার হবে তার ওয়াইফ, ওয়াইফের নাম এখানে হবে। আর তারপরে এখানে ডেট অফ বার্থ, যেই ডেটে করবেন সেই ডেট অফ বার্থটা দিবেন। আর তারপরে এই যে হেড অফ the family, এখানে তার একটা সিগনেচার লাগবে, মানে তার হাজব্যান্ডের একটা সিগনেচার লাগবে। তারপরে এই ফর্মটা আপনারা সিম্পলি স্ক্যান করে নিয়ে আপলোড করবেন উইদাউট ডকুমেন্ট, তো ট্রান্সফার হয়ে যাবে খুব ইজিলি। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।